তুমি? আছে, আছে স্থান। এসো, এসো নায়ে, ধুলা যদি থাকে কিছু, থাক না ধুলা পায়ে। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসনখানি গায়ে। তোমার তরে হবে গো ঠাঁই, এসো, এসো নায়ে, যাত্রী আছে নানা। নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা। তুমিও গো ক্ষণেক তরে বসবে আমার। ভাবব বসে খেয়া যখন করব অবসান, কোন পাড়াতে যাবে তুমি, কোথা তোমার স্থান? নমস্কার।
কবিগুরুর প্রয়াণ দিবসে কবিগুরুকে স্মরণ করছি। বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ এবছর বিশ্বকবির প্রয়াণ দিবসকে সামনে রেখে কবির স্মৃতি বন্দনায় ব্রতী হয়েছি। এই এলাকার যত সাহিত্যিক, কবি সাহিত্যিক, গুণীজন ছিলেন, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এলাকার যত হাই স্কুলগুলোর প্রধান শিক্ষক, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং আমরা যাদের যাদের ডেকেছি সবাই এসেছেন। তাদের মধ্যে অনেকেই প্রতিষ্ঠিত কবি এবং যাদের নাম ডাক জেলার সীমানা ছাড়িয়ে কলকাতা বা সারা রাজ্যেই বিস্তৃত, তারা এসছেন। তারা যথারীতি যথাযোগ্যভাবে এবছর আমরা শুরু করলাম।
এটা প্রথম বছর? হঠাৎ এই উদ্যোগটা এলো কেন?
সব কিছুই তো কখনো কখনো প্রথম শুরু করতে হয়। এবছর শুরু করলাম, এরপরে কন্টিনিউ হবে। আমরা 40 জন কবি সাহিত্যিককে ডেকেছিলাম, তার সঙ্গে প্রত্যেকেই অত্যন্ত খুশি, কারণ এই ধরনের প্রোগ্রাম ওরা এর আগে অনেকেই এক্সপিরিয়েন্স করেননি। কারণ এরকম একটা মানে শীততাপ নিয়ন্ত্রিত হলে বৈঠকি আড্ডার মতন কবির স্মৃতিচারণ এরকম সচরাচর পাওয়া যায় না। এবং আপনারাও দেখেছেন যে ভেতরে যে পরিবেশটা, এই পরিবেশটা চট করে আপনারা পাবেন না।
Smart News Bangla. Smart News Bangla.